C S, S A, R S, B R S record বাতিল, বিডিএস হবে বাংলাদেশের সর্বশেষ রেকর্ড। ভিউয়ার্স, আরো আটচল্লিশটি জেলায় শুরু হচ্ছে বিডিএস জরিপ। আপনি প্রস্তুত আছেন তো? এই বিডিএস নিয়ে মানুষের মনে কৌতূহল, কিউরিওসিটির যেন শেষ নেই। সকলের প্রশ্ন বাণে জর্জরিত হয়ে আজকের ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হতে বাধ্য হলাম। আমার চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং অনেক অডিয়েন্স বন্ধুরা, অনেক ভিউয়ার্স জানতে চেয়েছেন যে নতুন জরিপ বিডিএস এর কার্যক্রম শুরু হওয়ার ফলে কি C S, S A, R S, B R S জরিপ সমূহ বাতিল হয়ে যাবে? আমার জমি অন্যের নামে রেকর্ড বা গত রেকর্ডে ভুল করেছে, ভুল করে অন্যের নামে রেকর্ড হয়ে গিয়েছিল, এবার বিডিএস জরিপের সময়ে কি অন্যের নামেই হবে? কিংবা চলমান বিডিএস রেকর্ডে আমার নামে রেকর্ড করিয়ে নেওয়ার মাধ্যমে কি এটা সঠিক করে নিতে পারবো? যেহেতু ডিজিটাল জরিপ শুরু হয়ে গেছে, সেহেতু কি আগের অ্যানালগ রেকর্ড বাতিল হতে যাচ্ছে? এমন হরেক রকম প্রশ্ন তারা করে থাকেন। এসব বিষয় নিয়ে এসব বিষয় বিবেচনা করেই তাদের জ্ঞাতার্থে ভিডিওর শেষের দিকে আলোচনা করব, ইঙ্গিত দেওয়া থাকবে, তাই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন বলে আমি দৃঢ়ভাবে আশা করি। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল প্রথমেই C S, S A, R S, B R S নামক কিছু অ্যানালগ বা ম্যানুয়াল জরিপ নিয়ে কিছু কথা না বললেই নয়। ভিউয়ার্স, আগে জায়গা জমির জরিপ কার্যক্রম হতো আমিন বা সার্ভেয়ার দিয়ে, তারা চেন দিয়ে, ফিতা দিয়ে, রশি দিয়ে, ঠিকা দিয়ে কিংবা আনুমানিক অ্যাপ্রক্সিমেটলি একটা হিসেব করে এলাকার ময়মুরব্বী দশ জনের সামনে একটা লামসাম মাপঝোঁক দিয়ে সীমানা নির্ধারণ করে দিতেন। এই যে অ্যাজাম্পশন করে আনুমানিক তখন মৌজা ম্যাপ করে দিতেন, আসলে এটা পুঙ্খানুপুঙ্খ হতো না, অ্যাকচুয়াল হতো না। ইভেন কি মানুষের তখন জমি জমা নিয়ে এতটা মাথা ব্যথাও ছিল না এবং এত লোভ লালসাও ছিল না। আর এই আনুমানিক বা ধারণা করে কোনো রকম ভাবে মাপ ঝোঁক করার কারণে এটা দিয়ে দিয়ে ত্রিভুজ আকৃতির, চতুর্ভুজ আকৃতির বা বহুভুজ আকৃতির জমির সঠিক মাপ এবং ম্যাপ কোনোটি কিন্তু হতো না। After liberation and before liberation যে জরিপগুলো হয়েছিল আমাদের দেশে, তন্মধ্যে এর মধ্যে কিন্তু আবার এস এ এস্টেট ইকুইজিশন নামক ডিফেক্টিভ খতিয়ানও রয়েছে। ডিফেক্টিভ খতিয়ান বললাম এই কারণে যে এর মধ্যে অনেক ভুল ত্রুটি, মিসলিডিং ছিল। এই ক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কিছু বিচক্ষণ হায়ার এডুকেটেড ব্যক্তিবর্গ চিন্তা করে দেখেছিলেন যে বর্তমান জরিপে অনেক কিছুই ঠিকমতো বোঝা যাচ্ছে না, বোঝা যায় না, হয়রানি হয়, মাপ ঝোঁক, জায়গা এবং লেংথ বোঝা যায় না। এক কথায় লট অফ কনফিউজড, অনেক ধরনের জটিলতা। যখন তারা দেখলো যে এর ফলে জমির পলিগন এরিয়া, মাপ, লেংথ, ওয়েট বোঝা যায় না, এজন্য তারা ডিজিটালি করার জন্য তারা একটি নতুন প্ল্যানিং হাতে নিলেন। তারা ডিএনএস, আর্টিকা, ইথিএস, ড্রোন এই চারটা মেশিনের সমন্বয়ে উন্নত বিশ্বের উন্নত দেশের মতো বাংলাদেশে ডিজিটালি জরিপ, that means BDS জরিপ করার চেষ্টা করলেন। মাঝখানে এই জরিপ কার্যক্রম মুখ থুবড়ে পড়লেও বর্তমান অন্তর্বর্তী সরকারের নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা ও তৎসঙ্গে বর্তমান ভূমি সচিব, ভূমি উপদেষ্টা এই বিডিএস জরিপের সার্বিক কার্যক্রম আরও বেগবান করার লক্ষ্যে জনগণের স্বার্থে গ্র্যাজুয়ালি সারা দেশব্যাপী শুরু করে দিয়েছেন। যে কয় প্রকৃতির জমি আছে, যেমন নদী, নালা, খাল, বিল, চিংড়ি বহাল, জল মহাল, পাট সমৃদ্ধ এলাকা, ধান সমৃদ্ধ এলাকা, সরিষা সমৃদ্ধ এলাকা, গম সমৃদ্ধ এলাকা, হাট বাজার, এমনকি বাংলাদেশের মানচিত্রের সকল প্রকৃতির জমির ডিজিটাল ইমেজ তুলে স্যাটেলাইট ইমেজের সাথে এটাকে মার্জ করা হবে। জিও রেফারেন্সিং করে এটাকে একটি ওয়েবসাইট অ্যাপসের মাধ্যমে অনলাইনে ছেড়ে দেওয়া হচ্ছে। এখন আপনি জমির মালিকের নাম বা তার মৌজা, থানা, জেলা, বিভাগ সিলেক্ট করে বের করতে পারবেন। সাথে সাথে অ্যাজ ওয়েল অ্যাজ খাজনার পরিমাণ, মালিকের নামও দেখাবে এবং ভূমি মালিকদের ইতিমধ্যে স্মার্ট ভূমি কার্ড প্রদান করেছে। এতে করে কার কোন খতিয়ান, কত দাগে জমি আছে, কতটুকু জমি আছে, এটা এক ফসলি না দুই ফসলি না তিন ফসলি জমি, সমস্ত কিছু দেখা যাবে। এবং যখনই জমি বিক্রি করতে যাবেন তখন তার খতিয়ান থেকে সাথে সাথে জমি বাদ হয়ে যাবে। জমি কিনলে পরিমাণ কার্ডে বের হয়ে যাবে, ঠিক এটিএম কার্ডে টাকা উত্তোলন প্রক্রিয়ার মতোই। এবং যে জমি কিনতেছেন তার নামে অটো কারেকশন হয়ে যাবে। মনে করুন সে ফর এক্সাম্পল আমি কিনতেছি, আমার খতিয়ান থেকে সিস্টেমে অটোমেটিক্যালি বাদ হয়ে যাবে। সকল ভূমি মালিককে একটি প্রপার্টি স্মার্ট কার্ড দেওয়া হয়েছে এবং হচ্ছে। এর জন্য এফসি ল্যান্ড অফিসে আলাদাভাবে মিউটেশনের জন্য অনলাইনে আবেদন করার দরকার হবে না। জমি কেনার বা বিক্রির সময় সাথে সাথে অটোমেটিক্যালি নামজারি বা মিউটেশন বা খারিজ যাই বলেন না কেন এটা হয়ে যাবে। ভিউয়ার্স, ভূমি সংক্রান্ত একটা অ্যাপস থাকবে, এতে ভূমি মন্ত্রণালয় জমিতে বিভিন্ন কালারও দিবে, যেমন সে ফর এক্সাম্পল এই জমিটা ফসলি, এই জমিটা বসত বাড়ি, এই জমিটা খাস, এই জমিটা জলাধার, এই জমিতে দোকানপাট। That means ভিন্ন ভিন্ন জমিতে ভিন্ন ভিন্ন কালার দিয়ে, স্যাম্বল দিয়ে জমির ধরন অনুসারে বছর বছর জমির এই কালার বা স্যাম্বল পরিবর্তন হবে। এই অ্যাপসের মাধ্যমে সব বের করতে পারবেন। দৌড়ঝাঁপ করে টাকা পয়সা আর জুতোর তলি ক্ষয় করতে হবে না। কোনো কিছু না পারলেও জমির কাছে গিয়ে অ্যাপস ওপেন করবেন এবং লোকেশন অন করবেন, তাহলেই দেখবেন ম্যাজিক। তাহলেই দেখতে পাবেন যে জমি খাস জমি লিখে সার্চ করলে ওই এলাকার সব খাস জমি বের হয়ে আসবে। মালিকের নামে ডাটাবেজে তৈরি করে দিবে, মালিকের নাম দিয়ে সার্চ দিলেও সব বের হয়ে আসবে। ভিউয়ার্স, এটাই এই বিডিএস জরিপের বিশেষত্ব। তাহলে বোঝা গেল যে পূর্বের যত রেকর্ড যেমন C S, S F, R S, B R S এগুলো ঠিক থাকবে, শুধু রূপান্তরিত বা রিপ্লেসমেন্ট হয়ে অ্যানালগ থেকে ডিজিটালি রূপ ধারণ করবে মাত্র। এবার প্রশ্নকারী বন্ধুদের প্রশ্নের উত্তর দেওয়া যাক। আসলে আমাদের দেশের সকল জেলাতেই কমন কিছু জমি জমার সমস্যা থাকে, যেমন এক নম্বরে কারো মায়ের জমি মামারা রেকর্ড খতিয়ান করে নিয়ে গেছে, ইচ্ছে করে হোক বা অনিচ্ছা করে হোক, এখন তারা কি করবে আমার কাছে জানতে চান, এমন প্রশ্ন থাকে প্রায় পঁচানব্বই পার্সেন্ট। দুই নম্বরে আবার অনেকে জমি তার প্রতিবেশী বা চাচা বা চাচাদের ভাইদের নামে রেকর্ড হয়ে গেছে, এখন তারা কি করবে। তিন নম্বরে বিডিএস জরিপ হলে তাদের জমি কাদের নামে রেকর্ড হবে, তাদের নামে হবে নাকি ভুল করে এখন যার নামে হয়ে আছে তার নামেই থাকবে। ভিউয়ার্স, আসলে এমন সমস্যা আমাদের দেশের প্রতিটি বিভাগের প্রতিটি জেলাতেই আছে, কারণ প্রতিনিয়ত এই জাতীয় সমস্যা নিয়ে দেশের বিভিন্ন জেলা থেকে আমাদের কাছে জানতে চান। সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে আমি আজকে বলতে চাই যে আপনারা নিরাশ হবেন না, আশাহত হবেন না, আশা রাখুন এবং সাথে সাথে এদের বাধা প্রদান করুন, কারণ ঘরের কোণে পড়ে থাকলে তারা আরো সাহস পেয়ে যাবে। দেশে আইন আছে, আদালত আছে, land survey ট্রাইব্যুনাল আছে, যেখানে এখন খুব দ্রুত রেমেডি পাওয়া যাচ্ছে। তাছাড়া নতুন ভূমি আইন পাশ হয়ে অলরেডি বিধিমালা জারি হয়ে গেছে। নতুন বিডিএস জরিপে আপনার জমি আপনার প্রতিবেশী, that means সর্বশেষ যেই ব্যক্তির নামে রেকর্ড আছে তার নামেই হবে। তবে আপসেট হওয়ার কিছু নেই, এটা বাতিল করতে চাইলে আদালতে রায় নিয়ে বাতিল করা যায়। এই প্রসঙ্গে বলতে গেলে বলতে হয় যে আসলে বিডিএস জরিপ হয়ে গেলে আগামী একশো বছরেও এই জরিপ সংশোধনের প্রয়োজন হবে না। হাওয়ার বেসিক্যালি বন্ধুরা, আগের জরিপ বাতিল হবে না বন্ধুরা, আপনারা ঘাবড়ানোর কিছু কিন্তু নেই। মনে রাখবেন যে সেটা বহাল থাকবে, এই জন্য কোনো টেনশনের প্রয়োজন নেই।